আবার বলছো কোর্টে গিয়ে প্রমাণ দেবে, কিছুর দরকার নেই, বাড়ি যাও, আপাতত খেয়ে দিয়ে ঘুমাবে। আদিত্য বলে, আমি তোমাকে নিজে গিয়ে ছেড়ে দিয়ে আসবো। সুদীপা বলে, না আমি বাড়ি যাব না, আমি সেই গ্রুপের এদেরকে ধরতে চাই, দেখতে চাই এরা পেছনে এক কে যুক্ত আছে, সেই আমরা দেব। এই সমস্যাকে দেখা হয়। সেই ফোন কথা বলে এবং বলে, এটা ধরা পড়লো, কে পিছনে ধরলো আর কোন অফিসার? আমি কি তো মান্থ টাকা পাঠিয়ে দিই, প্রত্যেকে থানায় থানায় মাসে মাসে টাকা দেওয়া হয়, ফলে কীভাবে? সঙ্গে সঙ্গে একজন বলে, স্যার এসব নতুন একটা IPS officer আছে আদিত্য নাম করে, সে ধরে এসে সঙ্গে সঙ্গে মাথায় আসে আদিত্য আরও তো কাকা তুলে নিয়ে এসেছে, তার নাম কি? বলে স্যার সুদীপা বলে নাম একটা মেয়ে তুলে নিয়েছিলাম। তখন চমকে যায় যে সুদীপাকে তুলে নিয়েছিলি, সুদীপা আমার কি হয় জানিস? তোর বৌদি, তুই বৌদিকে তুলে নিয়েছিস, এত বড় সাহস কোথা থেকে বলি, তোদেরকে মেরে ফেলবো, আর যদি চোখে ওকে তুলে দেখিস। তখন সেগুলোকে গুন্ডারা বলে, স্যার এটা ভুল হয়ে গেছে। ওই সুদীপার পিছু পিছু আদিত্য আসে এবং সে আমাদেরকে দুজনে ধরেও রেখে। সেই গুন্ডারা যদি বলে দেয় রমেশ ও সুরেশ, তাহলে কিন্তু স্যার সব কিছু ধরা পড়ে যাবে, র্যাকেট পুরোটাই বন্ধ হয়ে যাবে। তখন স্যার বলেন, আমি একটা ব্যবস্থা করছি, কিন্তু এটা বড় প্রবলেম আছে যে এটা সব কিছু করা আমার কিন্তু সামলাতে পারবো না, প্রবলেম আরও বাড়তে পারে। কি করিস তোদের সামলা, সব কিছু ভুল করিস, আমার টেনে আনিস সব কিছুর পিছনে। যদি আমি আসি ধরা খেয়ে যাই তাহলে আমার কতটা মান সম্মান, এই হসপিটালকে বড় ধাক্কা দিয়ে বের করে দেবে এই জিনিসটা। তোর গুন্ডারা তো আর কি জানবি মূর্খ, সব কয়টা অশিক্ষিত দল, চুপচাপ এখান থেকে থাকবার হয়, আমার কোনো কথা না হয়, আর তোদের একবারে এই যেন এই ফোন করি না হয়। আদিত্য যদি কোনোভাবে আমার কাছে পর্যন্ত পৌঁছে যায় তা আমার মান সম্মান সব শেষ হয়ে যাবে। যে কোনোভাবেই হোক যেন আমার কোনো ফোন করবি না। স্যার বলে সঙ্গে সঙ্গে গুন্ডারা দলে বলে যে ঠিক আছে স্যার, কিন্তু এটা প্রবলেম, রমেশ ও সুরেশ তো শীঘ্রই গ্রহী করতে পারে, বের করে দিন। আর না সুরেশ পুলিশে আইডি শেষ করে স্যার কোনোভাবেই, কিন্তু যদি মুখ খুলে ফেলে কাস্টাডিতে রয়েছে, বিশাল বড় প্রবলেম হবে, জিনিসটা ক্লোজ করতে হবে। তাই স্যার আমি আপনাকে বলছি ভালোর জন্যই চেষ্টা করুন, ওদের দুজনকে নাইট শেষ করে দিন, না হলে তুলে নিয়ে কোনো না কোনো উপায়ে বের করে আনুন রীতিমতো। বলে এখন সেটাই ভাবছি, এখান থেকে কি এমএলএকে সবাইকে ফোন করে প্রবলেম হয়ে যাবে, তারা কেউ ইনভলভ হবে না, কারণ তাদের নাম যে বেরিয়ে আসবে। বাট এই মেয়ে দেওয়াটা বেস্ট হয়। যে সঙ্গে সঙ্গে আমি পারতাম দুটো গুন্ডাদেরকে পাঠিয়ে তাদের কোনো এক মেয়েকে ধরে বলে শেষ করে ফেলতে এবং সেই ক্রাইমটা নিজের কবুল করিয়ে নিব। আমি বলছি তোকে সেখান থেকেই যাবে আদিত্য। আদিত্য রেস্টে করে তখন গিয়ে শেষ করে দিবে দুই রমেশ ও সুরেশ। আর কোনোভাবেই বুঝতে দিবি না যে তিন দল পাঁচ ছিল। আমরা কিছু জিনিস সঙ্গে সঙ্গে রীতিমতো প্রথম যে দুটো গুন্ডা বেরিয়ে যায় এবং তারা মেয়ের সঙ্গে খারাপ ব্যবহার করলে দেখা আদিত্যের সঙ্গে সঙ্গে সে রাস্তায় দিয়ে যায় এবং সে দেখতে পেল যে গাড়ি থামিয়ে নেয় এবং সেখানে সুদীপা বলে, কি হলো, গাড়ি থামিয়ে দিলেন এখানে? সে এসে বললো, ওই দেখো সামনে দুটো মেয়ের সাথে খারাপ ব্যবহার করছে দুটো গুন্ডা। আমি একটা পুলিশ অফিসার হয়ে কীভাবে পারি? তারপরও না, এসব সঙ্গে সঙ্গে গাড়ি থেকে নেমেই তার হাতে লাঠি টানায় গিয়ে সে মারতে থাকে গুন্ডাদেরগুলোদেরকে। বলে, খুব বেড়েছিস তাই না, তোর রাস্তায় ওপেনেই ব্যবহার করছিস এবং এখানেই তাদেরকে যে মেরামত হচ্ছে মারতে থাকে। সুদীপা আয়শা আটকায় আদিত্যকে এবং বলে, মারতে নেই মানুষের, তার একটু হামলা হলে মারা যেতে পারে, তখন কি হবে? বাড়াবাড়ি করে ফেলছেন না আপনি? তখন আদিত্য বলে, কিছু বলার দরকার নেই, তোমাকে যেটা খুশি করে যাও, সেই কলেজে সামনে এরকম ব্যবহার করতে থাকলে আগামী প্রজন্ম এরা ব্যবহার করতে হবে, তাই একে মার খাওয়াটা দরকার। এদেরকে দেখে আর দুটো লোক আরও ভয় পেয়ে যাবে। এই ভয়টা ভয় সবার মধ্যে কাজ করে। আমি বউ আদিত্য তাকে মেরে মারতে মারতে, সুদীপা তুমি একটু বাড়ি চলে যেতে পারো, সেখান দিয়ে একা একা আমি এদের দুজনকে নিয়ে যাই, এদের দুজনকে নিয়ে গিয়ে দুই চার ঘা মারতে ভালো সাহায্য করতে হবে। তখন আমাদেরকে সেই চলে যায় আদিত্য তাদেরকে জেলে এবং সেই জেলে রেখে যেখানে রমেশ সুরেশ থাকে সে দেখে আদিত্যের সঙ্গে দেয় দুজনে জেলে এবং বাইরে গেলে সে গুন্ডা দুটোকে পয়জন মিশিয়ে দিয়ে খাবার খাইয়ে দেয় এবং রমেশ ধীরে ধীরে মুখ দিয়ে বিষ উগলে দেয় এবং সে কনস্টেবল তাদেরকে খুলে দেয়। সঙ্গে সঙ্গে তারা দুজন পালিয়ে যায়। আর ওদিক থেকে রমেশ সুরেশের জেলের মাঝখানে তাদের খেল খতম। দিয়ে রমের বউ চক্রান্ত কোনোভাবে আদিত্য জানতে পারলো না। রিদম যে তাদের পুলিশ হয়েও এরকম কাজ করলো এটা আদিত্য মোটেও টের পায়নি। সেখানে আদিত্য পুরো খেলা শেষ করে দিল রিম এবং সেখানে আমাদের ছবি ফোন করে বলে, আপনি ঠিক আছেন তো, সব কিছু ঠিক আছে তো? তখন আদিত্য বলে, হ্যাঁ আমি বাড়ির দিকেই যাচ্ছি। ওই বাড়ির দিকে গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করার সবার সঙ্গে একসাথে আদিত্যর কাছে ফোন আসে যে পুলিশ কনস্টেবল থেকে।
বলে কনস্টেবল যে সুরেশ ও রমেশ যাদেরকে ধরে এনেছেন তাদের দুজনকে বিষ খাইয়ে মেরে দিয়েছে, আর দুটো কনস্টেবল এখান থেকে একে হয়তো আর কাউকে দেখতে পাচ্ছি না। সাথে দুজন আপনি নতুন ধরে এনেছিলেন তারা দুজন উধাও। মানে হচ্ছে কি এইসব গন্ডগোল হয়েছে এখানে? স্যার আপনি জলদি আসুন। সঙ্গে সঙ্গে আদিত্য ফোনটা কেটে দিয়ে গাড়িটা ঘুরে নিয়ে যায় থানার দিকে। থানার ভিতরে দেখে সত্যি সেখানে রমেশ সুরেশ পড়ে আছে মাটিতে, মুখ বুজে গেজা ভরা। আর অন্যদিকে লোকজন সমস্ত থানা ফাঁকা। এটা কনস্টেবল অফিসারে আসেন, সেখানে বাকিটা দুটো বলতেছিল সব কিছু কোথায়, তাই তো বুঝে যায় সে চক্রে ফেসে গেছে এবং সব কিছু একটা প্ল্যান ছিল আদিত্যকে হয়রানো আর রমেশ সুরেশে মারা। আদিত্য বলে এই থানায় ঢুকলো কীভাবে? আমরা দুজনের ব্যবহার হলো ইয়ার সিসিটিভি ফুটেজ লাগবে। এখন আদিত্য গিয়ে সিসিটিভি চেক করলে দেখে সিসিটিভি ফুটেজ নেই। সেখানে বাকি কনস্টেবলকে ফোন করে কারো ফোন লাগে না। আর সে কনস্টেবলকে গিয়ে রীতিমতো স্যার কোটি কোটি টাকা তাদের সুটকেসে দিয়ে এবং বলে ধন্যবাদ আপনাকে এত সব পক্ষে আমরা কাজ করে এই সাপোর্টভাবে কোনো দিন আমি ভাবতে পারিনি, এত সুন্দর কাজ করে তারা জন্য ধন্যবাদ। তখনই কনস্টেবল বলে এখন আমাদেরকে কোনো দিন গা ঢাকা দিতে হবে না, হলেই আইপিএস খুঁজে বের করে ফেলবে। আদিত্য খুব তীক্ষ্ণ এবং ওয়াইফও খুব তীক্ষ্ণ, তারা দুজনে মিলে আপনার র্যাকেট ধরেছে স্যার। তখন প্রীতম বলে কি বললে, ওই ওয়াইফও ওই সাথেই ছিল, উনি এসব কিছু দেখে সঙ্গে সঙ্গে তার মাথা খুলে যায়, বুঝতে পারে সুদীপা ঠিক সেই ওষুধ হসপিটালে থেকে পেয়েছে। তখন সে সঙ্গে সঙ্গে হসপিটালের মেন ডাক্তার চেম্বারে ফোন করে এবং বলে কোনো কেউ আর আমার ওষুধ কোনোভাবে যেন সেল করবে না, আর ওই ডাক্তারগুলোকে বলে দাও যেন ওষুধের কোনো বাইরে না যায়, আর প্রত্যেকটি ব্যক্তিকে খুব হাই অ্যালার্টে থাকতে বলো, কোনোভাবেই মিস্টেক হলে কিন্তু সেই ধরা খাবে যাবে। হ্যাঁ, আর সেখানে বিজনেস কয়েকদিন বন্ধ রাখুক। সঙ্গে সঙ্গে কিন্তু যে কনস্টেবল বলে আপনি চলে যান, যে এখান থেকে আপনাদের কাজ নেই, আপনার কয়েকদিন গা ঢাকা দিয়ে থাকেন যেভাবেই হোক। অন্যদিকে ক্যাশ ব্যবস্থা নিয়ে অন্যদিকে হ্যান্ডেল করতে থেকে ব্যস্ত হয়ে গেলেই আমি এখানে আপনার ঠিক সময় বলে দেব। আমি এসব মধ্যে কোনোভাবেই যেন না খোলে। এখানে কনস্টেবল বলে আমাদের তো বাইরে হলে আদিত্য আমাকে অ্যারেস্ট করে দেবে এবং আমার কাছ থেকে টর্চার করবে বলার জন্য, তখন আমি কি করবো? সঙ্গে সঙ্গে ওই কথা শুনে মাথা গরম হয়ে যায়, পকেট থেকে একটা রিভলভার বের করে অ্যাকশন করে দুজনে চুপ করে দেয়। ওপেনে খেয়ে দেয় ম্যানেজার এবং বলে, স্যার কি কি করলেন, ওগুলো পুলিশ অফিসার, ওনাদের আপনি এমন করলেন তাহলে তো প্রবলেম হবে। তখন জিম বলে, কিছুই হবে না, ওরা ওষুধ খেয়ে বাড়ি দুজনে পরে সবাই ভুলে যাবে, কারণ মানুষ যদি ভালো হয় তাহলে তেমন খারাপ, ওরা কেউ ভালো ছিল না। চিপ কোয়ালিটি তো ঘুষ খেয়েছে সব কিছু এবং আমাদের দেবে। সিটি ফুটেজটা দিয়ে আদিত্যকে ফোনে মেসেজ দিয়ে দিলাম একটা অন্য নম্বর দিয়ে। সিটি ফুটে ওপেন দেখা যাচ্ছে পুলিশ দুটো তাদের দুজনকে ছেড়ে দিচ্ছে। তখন রিদম বলে, বাকি দুজন গুন্ডা দিয়ে থানার ভিতরে রমেশের সুরে শেষ করে তারা দুজনে খুঁজে বের করো, ওদের দুজনকে আউট করতে হবে, আমার নাম যেন না আসে বাইরে। এভাবে খেলা খেলবো যে প্রত্যেকটা ব্যক্তি আমাকে দেখে ভয় করবে, কীভাবে আমার নাম আসবে, এখানে কোনো চান্সই নেই, খতম। আর এই যে ম্যানেজার, তুই মনে রাখিস, তুই কিন্তু কিছু দেখিস নি, তুই আমার বিজনেসটা রান কর আর অন্যদিকে ধ্যান রাখা। তখন সে বলবে, স্যার ঠিক আছে, আমি আর কিছু দেখিনি, আমি কিছু দেখবো না, আর চোখ বন্ধ। এর সঙ্গে সঙ্গে রিদম চলে যায় এবং সেই হসপিটালে গিয়ে প্রত্যেকটা ল্যাবে প্রত্যেকটা জায়গা থেকে গুলো খুঁজে খুঁজে বের করে এবং সেখান থেকে সরিয়ে দেয়। সুদীপাকে পরের দিন হসপিটালে এসে তখন দেখে রিদম স্যারের সাথে।